হেভি লাগছে মেয়েগুলোকে, দেখো মেয়েদের। আমাকে পাঠাবে।
আজকে জিতিয়া, জিতিয়ার জন্য এরকম।
বৃষ্টি হয়ে অবস্থা কি।
নেপালিরা জিতিয়া মানাতে মন্দিরে যাচ্ছে, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বর্ষার বাজার সব কিছু কাজবাজ দেরি হচ্ছে, উঠতেও দেরি হচ্ছে, এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাত দিন বৃষ্টি হচ্ছে। মা দেখো রোড দেখছে, বৃষ্টি দেখছে। তো এখন আমার ব্যাকগ্রাউন্ড দেখো না, বিছানা কাঁথা দেখো না, ওটা ওটার কাজ পরে, সে মা থাক আর নাই থাক, তো ওটা আমার রেগুলার কাজ, ওটা আমার পরেই হবে। তো একটু হালকা করে টিফিন টিফিন করে নিই, স্নান পুজো পাঠ সব কিছু হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, তো সেরে তো এবার এসেছি চায়ের দিকে। তো শরবত এখন করলাম না, কারণ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য শরবত খেলাম না। সবাই সব জল খেয়ে নিয়েছে, এবার চা খাবো। তো লিকার চা, তো লিকার চাই খা বানানো হচ্ছে। তো চা মুড়ি যে যেটা পাচ্ছে, চানাচুর মুড়ি চা বিস্কুট যে যেটা পাচ্ছে খাচ্ছে, এরকমই হয়, মানে নিয়ম কানুন করে খাওয়া দাওয়া হয় না। এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো থেকে থেকে একটু ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো বর্ষার বাজারে কিভাবে কি দিন কাটানো হবে, মা কিভাবে নেপালে বর্ষার বাজারে দিনটা কাটাচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চা বিস্কুট খাওয়া হচ্ছে, তো সবাই আমার বড়মশাও চা বিস্কুট খাবে, তো ছেলেরাও খাচ্ছে, মা খাচ্ছে, আমিও খাবো। তো আরেকটু ওয়েদারটা দেখে নাও, দেখো এখানে দোকানদানি খুলে গেছে, তো বৃষ্টি হচ্ছে। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, ইন্ডিয়াতে বন্যা হয়ে গেছে খবর পেলাম, তো এখানে তো জানি না, এখানেও এখনো মনে ভালোই বৃষ্টি হচ্ছে, সারা রাত্রি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনছো। তো যাই হোক, এখন সকাল সকাল হালকা করে না ঠিক করে নিলাম। এবার দেখো মানে মুড়ি খাওয়া হবে, তার জন্য জোগাড় চলছে, বিট গাজর শসা পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে চটপটি বানিয়ে তো মুড়ি খেলাম সবাই মিলে। তো এখানে
জনি জনি মুড়ি খাচ্ছে,
বন্যা এগুলো বন্যা হয়ে যায় দিদি ভাই।
জনি চাট করে মুড়ি খাচ্ছে, জনি খাচ্ছে, জনি জনি।
চলো।
না দেখাই, ওইটা ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা পারো, ওইটা পারো, ওইটা পারো। ছিঁড়ে দিলে নি আমার। তো লাস্টের দিকে কাজটা
সিনেমায় দেখলে, সিনেমায় দেখলে আর সিনেমায় দেখ।
কোথায় এদালে কেদালে ঢুকেছে একদম। বৃষ্টি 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 আর থামার নয়।
তো যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছে প্লিজ একটা করে লাইক করে দিও। তো লাইক করো আর কমেন্ট অবশ্যই করে করবে, ঠিক আছে? তো তোমাদের কমেন্ট আমাদের ভিডিও বানানোর সাথে বাড়িয়ে দেয়। দেখো এখানে সকালটা কেটে গেছে, এবার দুপুর দুপুর রান্না করার পালা। তো এখানে রান্না হবে নিরামিষ। তো নিরামিষ কি ওই সকাল সকাল চা খেয়েছিলাম, ওটা একটু দেখিয়ে দিলাম। তেজপাতা সব কিছু চা করেছিলাম, তেজপাতা, আদা, গোলমরিচ, লং সব দিয়ে করেছিলাম। এখন দেখো ভাত বসাচ্ছি।
হুম, এবারে কত ঠান্ডা খাবে খাও।
হ্যাঁ, কালকে তো একবার ঢাকা দিয়েছি, আমি মশারির উপরে ঢাকা দিয়ে রাখছি।
হুম।
চলো তোমাদের একটা রেসিপি শেয়ার করা যাক। দুপুরে লাঞ্চ মেনুতে কী রেসিপি করছি বলো তো? গা বিট। তোমরা তো অনেকে বিট ভাজা করেছো অন্য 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 রকম করে, আমি আজকে অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? ট্রাই করে গোল গোল ভাজা, মানে গোল গোল কেটে ভাজা করে খেয়েছো। তো আমি কীভাবে ভাজা করছি দেখো, এটা একবার হলে তোমরা করে খেয়ে দেখতে পারো, ঠিক আছে? আর আমি আমি বলেই থাকি যে আমার ব্লগ ভিডিওর মধ্যে একটা করে রেসিপি শেয়ার করবো, তো সেইভাবেই একটা দুটো তিনটে রেসিপি শেয়ার করা হয়ে যায়। মাঝখানে কিছুদিন শেয়ার করতে পারছি না তো ব্যস্ততার কারণ। এখানে দেখো বিটগুলোকে আমি ছুলে নিয়েছি, গ্রেটার দিয়ে কুড়ে নিয়েছি। এখানে কালো জিরে আর হচ্ছে তিল ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। তো এইভাবে একবার তোমরা একবার হলেও খেয়ে দেখতে পারো, কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এটা কিন্তু না বিটটা বিটটা তেলের উপরে আগে দিতে পারো, আর মানে তিলটা পরে দিতে পারো, কিন্তু আমি এক ছকে করে নিলাম একটু সুবিধের জন্য। তো আমি একটু সবসময় সুবিধের কাজটাই করার চেষ্টা করি, যেটা সুবিধে করবো আর খেতেও ভালো লাগবে। তো আমি এই ধান্দাতেই থাকি সবসময়। তো যাক দেখো এখানে আমি এক ছকে সব কিছু করে নিচ্ছি, খেতে খুব একটা খারাপ লাগছিলো না। তো মা বললো প্রথমেই খেয়েছি, মা প্রথমে খেলে এভাবে করে না কেউ কোনো দিন ইন্ডিয়ার বাড়িতে, তো গোল গোল করেই কেটে করে। তারপরে তো বিট তো অন্য সময় গোল গোল কেটে সবজি করা হয়, তো এইভাবে খায় না, এভাবে ফার্স্ট খেলো, যাক বললো ভালো লাগছিলো। তো এইভাবে তোমরাও কিন্তু একবার করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো সব বললাম না, সব কিছুটা একটু বাগিয়ে করলে না ভালোই লাগে। আর দেখো দুপুরে লাঞ্চ মেনুতে কী কী রেখেছি, উচ্ছে সেদ্ধ ভাত, আর এখানে হচ্ছে বিট ভাজা। তো নতুনত্বভাবে বিট ভাজা করলাম, তো এখানে হয়েই গেছে। তো তোমরা বিটটাকে আগে ভেজে লাস্টে ছোঁকের মতো তিলটা দিতে পারো, ওতে করে আরও ভালো লাগে। তিলটা একটু ভাজা ভাজা থাকে, কুড়ুম কুড়ুম আওয়াজ হয়, এতে করে আরও ভালো লাগবে। তো আমি এক ছোঁকে করলাম, তো আর দেখো ডাল করেছি, মুগের ডাল, একদমই নিরামিষ সব কিছু, আর বাঁধাকপির চচ্চড়ি। তো দুপুরে লাঞ্চ মেনু দেখেই নিলে, তো নিরামিষ রান্না বান্না করেছি। তো যাই হোক চলো রান্না বান্না কমপ্লিট, এবারে হচ্ছে খেতে দেওয়ার পালা, তো খেতেও দিয়ে দেবো। তো আমি একটু রান্না বান্না না এখানে বাঁধাকপিটা হচ্ছে, বাঁধাকপিটা হয়ে গেছে, তো আর একটু মানে একটু থেতো করে দিলে আলুগুলো ভালো লাগে। তো দেখতে পেলে দুপুরে লাঞ্চ মেনু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগার মতোই ভিডিও। এতদিন তো ঘুরে বেরিয়ে ঘুরে বেরিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আবার রান্না খাওয়া, বর্ষাকাল বৃষ্টি হচ্ছে, আর কোথায় যাবো, আর কোথাও যাবো না। আর আমি কীভাবে ব্যস্ততার মধ্যে থাকি তোমরা তো জানতেই পারো, আমার ভিডিও তো সবাই দেখো তোমরা। তো সবাই আসছে যাচ্ছে, মায়ের সঙ্গে গল্প করছে। এখানে দেখো ভাই এসে গেছে, তো ভাইকেও খাবারটা আমি দিয়ে দিয়েছি। এবারে খাবার থালা দুপুরের দিন মানে লাঞ্চ মেনু সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে উচ্ছে সব মানে উচ্ছে শুদ্ধ মাখিয়ে নিয়েছি। আর চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে সন্ধে হয়ে গেছে, সন্ধেতে একটু পপকর্ন ভাজলাম, তো চা পপকর্ন এসবই খাওয়া হলো। আর পপকর্নের পরে কিন্তু এখন মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বর্ষার বাজারে দেখো কি কি সব বানিয়ে ফেলবো রাত্রিতে। তো এটা দিনে বানালে ভালো ছিল, তো দিনে করে ফেললে না রাতের ঝামেলাটা ঝঞ্ঝাটটা থাকে না। তো যাই হোক বর্ষার বাজারে যেটা খাওয়া দরকার সবার প্রিয় খাবারটাই বানিয়ে নেব। তো মাকেও অনেকদিন পর বানিয়ে খাওয়ালাম। তো চলো আমি কিভাবে বানাবো, কি বানাতে চাইছি সেই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ওটা একটু ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে দেবো, যেহেতু বর্ষার বাজারে তো ওটা সবাই বানায় বর্ষাতে, বর্ষা হলেই যে ওটা সবাই খেতেই চায়, সবার একটু ইচ্ছে যায়। যাই হোক এখানে পপকর্নটা দেখো সব ফাটফুট ফাটফুট হয়ে যাচ্ছে। তো পপকর্নটা ভেজে সন্ধে সন্ধে করে পপকর্ন আর চা সবাই মিলে খেয়ে নেব। এখানে দেখো আমরা তো পপকর্ন খাচ্ছি খাচ্ছি, এখানে আমার গোপু সোনাও দেখো হাতে করে ধরে ধরে পপকর্ন খাচ্ছে, কি সুন্দর মজা করে পপকর্ন খাচ্ছিল, সেই জন্য ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে? এটা হয়তো অনেকে দেখবে না, স্কিপ করবে, কিন্তু যারা দেখা তারা ঠিক দেখবে, যারা ভালোবাসে মানে পেট ভালোবাসে তারা ঠিক দেখবে। এখানে খাচ্ছে তো সেই জন্য আমার খুব ভালো লাগলো, সেই জন্য একটু শেয়ার করে দিলাম। তো আমরাও খাচ্ছি, আমরা যেটা খাই সেটা ওকেও মানে ওদেরকেও দিই, গোপু সোনা জনু সোনা দুজনকেই দিই, চা বিস্কিট খাই যাই খাই তো ওরাও খায়। তো দেখো এখানে হচ্ছে খাচ্ছে, দেখিয়ে দিলাম, তো আমরাও খাচ্ছি। তো দেখতে থাকো, ভালো লাগবে।
হুম, লাগবে তো এতটা ডাল, মুসুর ডাল দেবো নি তো। হ্যাঁ, শুধু মুগ ডাল দিয়ে করবো। করে করে।
তো আমি সুবিধের কাজটাই করতে পছন্দ করি, সেই জন্য দেখো চালটা ডালটা আমি কুকারে সিটি লাগিয়ে নিলাম। এখানে হাঁড়ির মধ্যে সব কিছু ভাজাভুজি কষাকষি করে নিয়ে তো জল একটু ফুটিয়ে নিয়ে ওটা দিয়ে দেবো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমি নিজে বানিয়ে নিজে বলছি সেটা না, তো সবাই বললো নিরামিষ খিচুড়ি ভালোই হয়েছিল। যাক চলো বর্ষার বাজারে তো এটাও মাকে করিয়ে মানে এইভাবে বানিয়ে খাওয়ালাম। এভাবে হয়তো কেউ বানায় না, আমি এইভাবে করলাম, তো যাতে করে আমার গ্যাসটাও একটু সলভ হবে, গ্যাসটাও একটু বাঁচবে। তো এতটা এতটা খিচুড়ি করতে গেলে কতটা, ওই দেখো শীত মানে চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, যেমন চাল তেমন ডাল, সমান সমান, যত চাল তত ডাল। ঠিক আছে চলো খিচুড়ি হয়ে গেল। এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আর দেখো এখানে বেগুন ভাজা করে নিয়েছি। আর চলো tata, bye, thanks for watching, Radhe Radhe, good night. সবাই ভালো থেকো, পাশে থেকো।